হোলির দিন চন্দ্রগ্রহণ, বারোটি রাশির ভাগ্য পরিবর্তন। কাটুন লটারি টিকিট, রাশি অনুযায়ী সংখ্যা জেনে নিন। বন্ধুরা, দু হাজার চব্বিশের চব্বিশে মার্চ দোলযাত্রা এবং পঁচিশে মার্চও দোলযাত্রা থাকবে বেলা বারোটা পর্যন্ত। আমরা সময়সূচি, গ্রহের অবস্থান, কেন লটারি টিকিট কাটতে বলছি, কেন ভাগ্যের পরিবর্তন ঘটবে এবং সমস্ত ঘটনাটা নিয়ে আমরা সম্পূর্ণ একটি তথ্য আপনাদের সামনে উপস্থাপনা করব, একদম সম্পূর্ণভাবে নতুন ধরনের। দু হাজার চব্বিশে Dolpurnima পড়েছে চব্বিশে মার্চ সকাল নটা চুয়ান্ন মিনিটে, থাকবে পঁচিশে মার্চ বেলা বারোটা উনত্রিশ মিনিট পর্যন্ত। সূর্যোদয় হিসাবে Purnima পঁচিশে মার্চ, সুতরাং Dolpurnima পালিত হবে কিন্তু পঁচিশে মার্চ। আপনারা ওই দিনই চন্দ্রগ্রহণ সকাল দশটা কুড়ি মিনিটে, সুতরাং দোল পূর্ণিমার দিন চন্দ্রগ্রহণ পড়েছে। গ্রহণের পূর্বেই পূর্ণিমার পুজো, উপবাস সব কিছু সম্পূর্ণ করবেন। পূর্ণিমার দিন, দোল পূর্ণিমার দিন নক্ষত্র থাকছে উত্তর ফাল্গুনী নক্ষত্র, বৃদ্ধি যোগ। কেন লটারির টিকিট কাটতে বলা হচ্ছে? বৃদ্ধি যোগ থাকার জন্য, উত্তর ফাল্গুনী নক্ষত্র থাকার জন্য। উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রচুর ধনাগম ঘটে, বৃদ্ধি যোগে অর্থপ্রাপ্তি যোগ ঘটে। দীর্ঘ সাঁইত্রিশ বছর পরে বৃদ্ধি যোগে উত্তর ফাল্গুনী নক্ষত্রে চন্দ্রগ্রহণে Purnima. সুতরাং গ্রহণ শুরুর আগেই পুজো করে নেবেন। পুজোর শুভ সময় আমরা বলে দিচ্ছি। পূর্ণিমার যারা নারায়ণ, লক্ষ্মী নারায়ণ পুজো করেন, সত্যনারায়ণের পূজা করেন, দোল পূর্ণিমাতে রাধা গোবিন্দের পূজা করবেন, তারা পুজো করার সেরা সময় জেনে নিন। সাতটা সতেরো মিনিট থেকে দশটা দশ মিনিট পর্যন্ত। যেহেতু বৃদ্ধি যোগ এবং একাধিক শুভ যোগ, রবি বুধ বুধাদিত্য যোগ করেছে এবং শুক্র শনি অর্থপ্রাপ্তি যোগ তৈরি করেছে, সুতরাং দোলের দিন লটারির টিকিট কাটা এমনিতেই শুভ বলে বিবেচিত। হোলি বাম্পার বলে আগে লটারি কাটা হতো। সুতরাং নির্দিষ্ট বহু পয়সা বহুভাবে আপনাদের খরচ হয়। নির্দিষ্ট শুভ দিনে আপনারা লটারি টিকিট কাটবেন। প্রত্যেক রাশির সংখ্যা আমরা বলে দেব এবং সেদিন তাদের ভালো মন্দ দুটো ফলই আমরা বলবো।
এবার আমরা আসছি দোলের দিন সমস্ত রাশির ভাগ্যের যে চাকা ঘুরবে সেই অনুযায়ী আপনারা লটারির টিকিট কাটবেন কখন? সকাল নটা পাঁচ মিনিট থেকে দশটা দশ মিনিটের মধ্যে। সকাল নটা পাঁচ মিনিট থেকে শুরু করে দশটা দশ মিনিটের মধ্যে। এবং প্রত্যেক রাশির লটারি নাম্বার কি সেটি আমরা বলে দেবো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের মূল্যবান মন্তব্য জানিয়ে আমাদের অনুপ্রাণিত করবেন। এবার আমরা আসছি মেষ রাশি। মেষ রাশির ভালো দিক হচ্ছে দাম্পত্য সুখ বৃদ্ধি পাবে, আয় বৃদ্ধি পাবে, কিন্তু বিতর্ক থেকে সাবধান। আপনাদের লটারির শুভ সংখ্যা হচ্ছে নয়। এই যে নয় বলছি, টোটাল সংখ্যাটিকে যোগ করলে যে সংখ্যাটি হবে সেই একক সংখ্যাটা বলছি নয়। বৃষ রাশি ধনাগম ঘটবে, চক্ষু সমস্যা থাকবে, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি কর্মে শুভ, ব্যয় বৃদ্ধি হবে, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশির পারিবারিক শান্তি বজায় থাকবে, বিতর্ক থেকে সাবধান, শুভ সংখ্যা দুই। সিংহ রাশির সমৃদ্ধি লাভ, দুশ্চিন্তা বৃদ্ধি পাবে, শুভ সংখ্যা এক। কন্যা রাশি আপনাদেরও প্রাপ্তিযোগ সরাসরি রয়েছে, কিন্তু উদরপীড়া দেখা দেবে, শুভ সংখ্যা তিন। তুলা রাশি কর্মে সফলতা, হাঁটু ব্যথা, শুভ সংখ্যা আট। বৃশ্চিক রাশি দাম্পত্য প্রেম শুভ, শিক্ষায় অশুভ ফলদান, শুভ সংখ্যা এক। ধনু রাশির আয় বৃদ্ধি ঘটবে, কিন্তু ভাতৃবিরোধ দেখা দিতে পারে, শুভ সংখ্যা তিন। মকর রাশির ঋণ পরিশোধ, কিন্তু বদনাম হওয়ার সম্ভাবনা রয়েছে, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশির ব্যবসায় লাভ, আইনি ঝামেলা দেখা দিতে পারে, শুভ সংখ্যা আট। মীন রাশির আনন্দ সংবাদ এবং দুশ্চিন্তা বৃদ্ধি পাবে, শুভ সংখ্যা দুই। প্রত্যেকটি রাশির ভালো দিক মন্দ দিক আমরা বলেছি সেই দিনের, অর্থাৎ দোল পূর্ণিমার দিনের পঁচিশে এপ্রিল পঁচিশে মার্চ, Dolpurnima শুরু হচ্ছে চব্বিশে মার্চ, কিন্তু পঁচিশে মার্চ যেহেতু পালিত হবে সেই জন্য পঁচিশে মার্চের ফলাফল বললাম, ভালো মন্দ এবং শুভ সংখ্যা বলে দিলাম। সেই শুভ সংখ্যা টোটাল যোগ করবেন, যোগ করে যেন সেই শুভ সংখ্যাটা হয়। এবার আসছি আমরা যা সমস্যা যেগুলো বলেছি সেখান থেকে সমাধানের পথ। টোটকা করবেন, কি কি টোটকা করলে এই দোল পূর্ণিমাটা আরও সুন্দর হতে পারে।
স্নান করে লক্ষ্মীনারায়ণের পুজো করবেন, এতে গ্রহদোষ কাটে। নারায়ণকে তুলসী দেবেন, বলবেন নাং নারায়ণায় নমঃ। লক্ষ্মীকে পদ্ম ফুল অথবা কেতকী ফুল দিয়ে বলবেন শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। এবং শেষে একটি সাদা টগর ফুল দিয়ে রাধা গোবিন্দ চরণে একটু আবির দিয়ে বলবেন ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় নমঃ, ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। তিনবার রাধে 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 করবে। পারলে হরিনাম সংকীর্তন করতে পারেন, এটা অত্যন্ত ভালো। যদি না পারেন তাহলে এইভাবে। এবং সম্পূর্ণ দিন উপবাসী থাকবেন, কোনো রকম নেশাদ্রব্য সেবন করবেন না। যেহেতু চন্দ্রগ্রহণ পড়েছে দোল পূর্ণিমার দিন, নেশাদ্রব্য সেবন করলে দোল পূর্ণিমার যে শুভ মুহূর্ত সেগুলি কিন্তু অশুভত্বে পরিণত হবে। সুতরাং নেশাদ্রব্য থেকে সাবধান থাকবেন, তাহলে কোনো রকমভাবেই কোনো সমস্যা দেখা দেবে না, গ্রহপীড়া থেকে মুক্তি পাবেন। এবং দোল Purnima এবছর একটা এতটা সুন্দর একটি যোগ পড়েছে, বৃদ্ধি যোগ, এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রে চন্দ্রগ্রহণে অবস্থান পড়েছে, চন্দ্র রয়েছে তার বন্ধু গৃহে অর্থাৎ সিংহ রাশিতে। এতগুলো শুভ দিকের কারণ আপনাদের তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিওটি খুব সুন্দরভাবে আপনাদের কাছে বিচার বিশ্লেষণ করে নিখুঁতভাবে পরিবেশন করার চেষ্টা করলাম। আপনারা যেগুলো বলা হলো সেই নিয়মগুলি মানুন, এতে অত্যন্ত ভালো থাকবেন। ভিডিওগুলি যারাই দেখবেন সকলের কাছে বিশেষ অনুরোধ, শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।